আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের ছাপ্পান্নতম পৃষ্ঠা অর্থাৎ চার দশমিক পাঁচ অনুশীলনী সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা চার দশমিক পাঁচ অনুশীলনী এর এক নং প্রশ্নের প্রথম দশটি অঙ্ক করার চেষ্টা করব। তাহলে চলো দেরি না করে আমরা একে একে প্রথম দশটি অঙ্ক অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত সমাধান করার চেষ্টা করি। এক, ভাগ করো। ভাগ করো এর প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ষাট ভাগ তিরিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করে দেখো, এই রকম পাতাল করে যখন কোনো ভাগ অঙ্ক তোলা হয় তখন বাম পাশের সংখ্যাটি হচ্ছে ভাজ্য এবং ডান পাশের সংখ্যাটি হচ্ছে ভাজক, এবং এই ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করলে আমরা পাবো ভাগফল, এবং এর জন্য শেষে ভাগশেষও থাকতে পারে। এখন এই ভাগ সমাধান করার জন্য প্রথমে আমরা বাম পাশে লিখে নিব তিরিশ এবং এই তিরিশ দিয়ে ভাগ করার চেষ্টা করব ভাজ্য ষাটকে। এখন আমরা এই ভাগ করার পর যেই ভাগফলটি পাবো সেই ভাগফলটি চাইলে আমরা ডান পাশে অথবা উপরেও লিখতে পারি। এখন তাইলে আমরা এই ষাটকে তিরিশ দিয়ে ভাগ করার চেষ্টা করি। প্রথমে আমাকে লক্ষ্য করতে হবে এই তিরিশ সংখ্যাটির প্রথম অঙ্ক অর্থাৎ ছয়ের মধ্যে যায় কিনা। লক্ষ্য করে দেখো তিরিশ বড় এবং ছয় ছোট, তাহলে তিরিশ ছয়ের মধ্যে যাবে না। এখন নিয়ম অনুযায়ী আমরা ছয়ের পরের অঙ্ক অর্থাৎ শূন্য নিয়ে সংখ্যা গঠন করব, তাহলে ছয়ের পরের শূন্য নিয়ে সংখ্যাটি গঠিত হয় ষাট। এখন আমাকে লক্ষ্য করতে হবে এই তিরিশ ষাটের মধ্যে যায় কিনা। খেয়াল করে দেখো, আমরা যদি তিরিশকে এক দিয়ে গুণন করি তাহলে আমরা পাবো তিরিশ। অপরদিকে তিরিশকে দুই দিয়ে গুণ করলে আমরা পাই, দুই দিয়ে প্রথমে শূন্যকে গুণন করি, দুই দিয়ে শূন্যকে গুণন করলে শূন্য, এরপর দুই দিয়ে তিনকে গুণন করলে তিন দুগুণ ছয়, তাহলে আমরা বলতে পারি তিরিশ দুগুণ ষাট, এবং এখানে আমরা ষাটই দেখতে পাচ্ছি। তাহলে তিরিশ ষাটের মধ্যে দুইবার যাবে এবং আমরা নিচে লিখব ষাট। এখন আমাদেরকে লক্ষ্য করতে হবে এই উপরের ষাট থেকে নিচে ষাট বিয়োগ করলে কত হয়। লক্ষ্য করো, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আবার ছয় থেকে ছয় বিয়োগ করলেও শূন্য। বামে শূন্যের কোনো দাম না থাকার কারণে আমরা বামে শূন্য লিখব না। তাহলে আমরা ষাটকে তিরিশ দিয়ে ভাগ করলে পাচ্ছি দুই। এখন আমরা প্রশ্নের মতো করে অঙ্কটি তুলে বলতে পারি ষাট ভাগ তিরিশ সমান দুই। উত্তর ভাগফল দুই। এরপর প্রশ্ন নং দুই, এখানে আমরা দেখতে পাচ্ছি নব্বই ভাগ চল্লিশ, অর্থাৎ প্রথমে বাম পাশে রয়েছে ভাজ্য এবং ডান পাশে রয়েছে ভাজক। এই জন্য আমরা ভাজককে বাম পাশে লিখে অর্থাৎ চল্লিশ দিয়ে ভাগ করব নব্বইকে এবং আমরা ভাগফল লিখব ওপরে। ভাগের নিয়ম অনুযায়ী আমাকে লক্ষ্য করতে হবে এই ভাজ্য এর প্রথম অঙ্ক অর্থাৎ নয়ের মধ্যে ভাজক চল্লিশ যায় কিনা। কিন্তু লক্ষ্য করে দেখো চল্লিশ বড় এবং নয় ছোট, তাহলে নয়ের মধ্যে চল্লিশ যাবে না। এখন আমরা নয়ের পরবর্তী একটি অঙ্ক অর্থাৎ শূন্য নিয়ে সংখ্যা গঠন করি। নয় আর শূন্য মিলে নব্বই। এখন নব্বইয়ের মধ্যে চল্লিশ যায় কিনা? অবশ্যই যাবে। এখন আমরা চল্লিশকে যদি এক দিয়ে গুণন করি তাহলে অবশ্যই চল্লিশই হবে। চল্লিশকে দুই দিয়ে গুণন করলে হবে আশি। আবার চল্লিশকে তিন দিয়ে গুণন করলে একশো বিশ। তাই আমরা তিন দিয়ে গুণন না করে দুই দিয়ে গুণন করি, কেননা আমাদের শর্ত হচ্ছে কমবার যেতে হবে, বেশিবার যাওয়া যাবে না। তাহলে আমরা চল্লিশকে দুই দিয়ে গুণন করলে আশি পাই। তাই আমরা ভাগফলের জায়গায় লিখতে পারি দুই এবং নব্বই নিচে লিখব আশি। এখন আমরা এই নব্বই থেকে আশি বিয়োগ করার চেষ্টা করি। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এরপর নয় থেকে আট বিয়োগ করলে এক, তাহলে হবে দশ। এখন লক্ষ্য করে দেখো এই চল্লিশ কিন্তু দশের মধ্যে যাবে না এবং এখানে ভাজ্য এর আর কোনো অঙ্ক অবশিষ্ট নেই, তাহলে এই দশ হবে ভাগশেষ। আমরা বলতে পারি অতএব নব্বই ভাগ চল্লিশ সমান দুই এবং ভাগশেষ দশ। উত্তর ভাগফল দুই এবং ভাগশেষ দশ। এই ছিল দুই নং প্রশ্নের সমাধান। এরপর তিন নং প্রশ্ন। তিন নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি দুইশো চল্লিশ ভাগ তিরিশ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে এখানে ভাজ্য দুইশো চল্লিশ এবং ভাজক তিরিশ। আমরা ভাগের নিয়ম অনুযায়ী ভাজককে বাম পাশে এবং ভাজ্যকে এভাবে লিখে নেই এবং ভাগফল লেখার জন্য ওপরে জায়গা রাখি। এখন আমরা খেয়াল করব তিরিশ দুইয়ের মধ্যে যায় কিনা। তিরিশ কিন্তু দুইয়ের মধ্যে যায় না, তাহলে দুইয়ের পরে রয়েছে চার, দুই আর চার মিলে চব্বিশ। তিরিশ চব্বিশের মধ্যে কি যায়? না, তিরিশ চব্বিশের মধ্যেও যাবে না। এখন আমরা চারের পরে শূন্য মিলে সংখ্যাটি গঠন করি, তাহলে হচ্ছে দুইশো চল্লিশ। এখন তিরিশ কি দুইশো চল্লিশের মধ্যে যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। আমাদেরকে শুধু গুণন করে বের করতে হবে কতবার যাবে। যেহেতু দুইশো চল্লিশ একটা বড় সংখ্যা, তাই আমরা একটু বড় করে গুণন করারই চেষ্টা করি। প্রথমে তিরিশের সঙ্গে গুণন করে নেই। তিরিশকে গুণন করি আট দিয়ে, তাহলে আমরা পাই দুইশো চল্লিশ এবং আমাদের ভাজ্য কিন্তু দুইশো চল্লিশ। তাহলে আমরা ভাগফলের জায়গায় আট লিখে ভাজ্য এর নিচে দুইশো চল্লিশ লিখে দেই। এখন আমরা এই উপরের ভাজ্য থেকে নিচের গুণফল দুইশো চল্লিশ বিয়োগ করার চেষ্টা করি। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, চার থেকে চার বিয়োগ করলেও শূন্য, দুই থেকে দুই বিয়োগ করলেও শূন্য। বামে শূন্যর কোনো দাম না থাকায় আমরা বাম পাশে কোনো শূন্য লিখিনি। তাহলে দুইশো চল্লিশকে তিরিশ দিয়ে ভাগ করলে ভাগফল হয় আট। উত্তর ভাগফল আট। এরপর চার নং প্রশ্ন, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনশো দশ ভাগ চল্লিশ। তাহলে এগুলোকে আমরা ভাগের আকারে তুলে নেই। লক্ষ্য করি চল্লিশ কি তিনের মধ্যে যায়? না, যায় না। তাহলে তিনের পর এক নিয়ে গঠিত সংখ্যা একত্রিশ। চল্লিশ কি একত্রিশের মধ্যে যায়? যায় না। তাহলে তার পরবর্তী অঙ্কটিও নিয়ে নেই। পরবর্তী অঙ্ক শূন্য নিলে সবগুলো মিলে হয় তিনশো দশ। চল্লিশ অবশ্যই তিনশো দশের মধ্যে যাবে এবং তিনশো দশ অনেকটা বড় সংখ্যা হয়, আমরা বড় কোনো অঙ্ক দিয়েই চল্লিশকে গুণন করার চেষ্টা করি। চল্লিশকে আমরা সাত দিয়ে গুণন করলে পাই দুইশো আশি, আবার আট দিয়ে গুণন করলে পাই তিনশো বিশ, কিন্তু এখানে রয়েছে তিনশো দশ, তাই আমাদের এর পূর্ববর্তী অঙ্ক সাত দিয়ে গুণন করতে হবে। তাহলে চল্লিশ তিনশো দশের মধ্যে সাতবার গেলে হয় দুইশো আশি। এখন আমরা তিনশো দশ থেকে দুইশো আশি বিয়োগ করার চেষ্টা করি। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য। এরপর এক থেকে আট বিয়োগ করতে হবে, কিন্তু আমরা এক থেকে আট বিয়োগ করতে পারি না, এই জন্য একের সঙ্গে আমরা মনে মনে দশ যোগ করে নেই। তাহলে এক আর দশ যোগ করলে হয় এগারো। এখন আমরা এগারো থেকে আট বিয়োগ করি। এগারো থেকে আট বিয়োগ করলে আমরা পাই তিন এবং হাতে থাকবে এক। সেই এক আমরা যোগ করি পরবর্তী দুইয়ের সঙ্গে, দুইয়ের সঙ্গে এক যোগ করলে হবে তিন। তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য। বামে শূন্যের কোনো দাম না থাকায় আমরা বামে শূন্য লিখব না। এবং লক্ষ্য করে দেখো এই তিরিশ সংখ্যাটি ভাজক সংখ্যাটির চেয়ে অর্থাৎ চল্লিশের ছোট, তাহলে এই তিরিশ হবে ভাগশেষ। অতএব তিনশো দশ ভাগ চল্লিশ সমান দুই এবং ভাগশেষ তিরিশ। উত্তর ভাগফল সাত, ভাগশেষ তিরিশ। এই ছিল চার নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচ নং প্রশ্ন, এখানে আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ ভাগ পনেরো। এখানে আমরা এই অঙ্কটিকে ভাগ আকারে তুলে নেই, পনেরো ভাগ পঁয়তাল্লিশ। এখন আমাকে লক্ষ্য করতে হবে এই পনেরো পঁয়তাল্লিশের মধ্যে কয়বার যায়। পনেরো একে পনেরো, পনেরো দুগুণ তিরিশ এবং তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ পনেরোকে তিন দিয়ে গুণন করলে পঁয়তাল্লিশ হয়। এখানে মিলে গেছে, তাহলে আমরা লিখতে পারি পনেরো পঁয়তাল্লিশের মধ্যে তিনবার যায় এবং গেলে হবে পঁয়তাল্লিশ। এখন আমরা পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করি এবং পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে শূন্য, অতএব পঁয়তাল্লিশ ভাগ পনেরো সমান তিন। উত্তর ভাগফল তিন। এরপর ছয় নং প্রশ্ন, এখানে আমরা দেখতে পাচ্ছি বিরানব্বই ভাগ ছয়চল্লিশ। এটাকেও ভাগের আকারে তুলে নেই। লক্ষ্য করতে হবে ছয়চল্লিশ বিরানব্বইয়ের মধ্যে কয়বার যায়। এখন ছয়চল্লিশকে এক দিয়ে গুণন করলে অবশ্যই ছয়চল্লিশ হয়, আবার ছয়চল্লিশকে দুই দিয়ে গুণন করলে হয় বিরানব্বই। লক্ষ্য করে দেখো এখানে মিলে গেছে, তাহলে আমরা বলতে পারি ছয়চল্লিশ বিরানব্বইয়ের মধ্যে দুইবার যাবে এবং গুণফল হবে বিরানব্বই। এখন বিরানব্বই থেকে বিরানব্বই বিয়োগ করলে শূন্য, অতএব বিরানব্বই ভাগ ছয়চল্লিশ সমান দুই। উত্তর ভাগফল দুই। এরপর সাত নং প্রশ্ন, সাত নং প্রশ্নে দেখতে পাচ্ছি তিরাশি ভাগ একচল্লিশ, এটাকেও আমরা ভাগ আকারে তুলে নেই। একচল্লিশ তিরাশির মধ্যে কতবার যাবে এর জন্য আমরা একচল্লিশকে গুণন করতে থাকি। একচল্লিশকে এক দিয়ে গুণন করলে একচল্লিশই হবে, আবার একচল্লিশকে দুই দিয়ে গুণন করলে হবে বিরাশি এবং এখানে রয়েছে তিরাশি। অর্থাৎ আমরা যদি একচল্লিশকে এরপর তিন দিয়ে গুণন করি সংখ্যাটি অনেক বড় হবে। তাই আমরা বলতে পারি একচল্লিশ তিরাশি এর মধ্যে দুইবার যাবে এবং গুণফল হবে বিরাশি এবং তিরাশি থেকে বিরাশি বিয়োগ করলে থাকবে এক। অতএব তিরাশি ভাগ একচল্লিশ সমান দুই এবং ভাগশেষ এক। উত্তর ভাগফল দুই ভাগশেষ এক। এরপর আট নং প্রশ্ন, নিরানব্বই ভাগ আটাশ, এটাকেও আমরা ভাগ আকারে তুলে নেই। এখন আমাকে বের করতে হবে আটাশ নিরানব্বইয়ের মধ্যে কতবার যায়। আটাশকে এক দিয়ে গুণন করলে আটাশ একে আটাশি হবে, আবার আটাশকে দুই দিয়ে গুণন করলে ছাপ্পান্ন, কিন্তু এখানে রয়েছে নিরানব্বই। আমরা আরও একবার বেশি গুণন করার চেষ্টা করি। এখন আমরা আটাশকে তিন দিয়ে গুণন করলে আমরা পাই চুরাশি, তাহলে বোঝাই যাচ্ছে চার দিয়ে গুণন করলে আরও অনেক বড় হবে। তাই আমরা বলতে পারি আটাশ নিরানব্বইয়ের মধ্যে তিনবার যাবে এবং গুণফল হবে চুরাশি। এখন নিরানব্বই থেকে চুরাশি বিয়োগ করার চেষ্টা করি। নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ, আবার নয় থেকে আট বিয়োগ করলে এক। অতএব নিরানব্বই ভাগ আটাশ সমান তিন এবং ভাগশেষ থাকবে পনেরো। উত্তর ভাগফল তিন ভাগশেষ পনেরো। এরপর নয় নং প্রশ্ন, এখানে আমরা দেখতে পাচ্ছি একশো আটষট্টি ভাগ বিয়াল্লিশ, এটাকে আমরা ভাগ আকারে তুলে নেই। এখন লক্ষ্য করতে হবে এই বিয়াল্লিশ একশো আটষট্টি এর মধ্যে কতবার যায়। বিয়াল্লিশকে এক দিয়ে গুণন করলে হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশকে দুই দিয়ে গুণন করলে আমরা পাবো চুরাশি। এরপরে তিন দিয়ে গুণন করব, তারপরে চার দিয়ে গুণন করব। এভাবে যতক্ষণ না পর্যন্ত আমরা একশো আটষট্টি এর আশেপাশের কোনো গুণফল পেয়ে যাব ততক্ষণ পর্যন্ত করতেই থাকব। এখন বিয়াল্লিশকে চার দিয়ে গুণন করলে হয় একশো আটষট্টি, তাহলে আমরা বলতে পারি বিয়াল্লিশ একশো আটষট্টি এর মধ্যে চারবার যাবে এবং গুণফল হবে একশো আটষট্টি এবং একশো আটষট্টি থেকে একশো আটষট্টি বিয়োগ করলে শূন্য। অতএব একশো আটষট্টি ভাগ বিয়াল্লিশ সমান চার। উত্তর ভাগফল চার।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর দশ নং প্রশ্ন, দশ নং প্রশ্নে রয়েছে চারশো পঞ্চান্ন ভাগ তিয়াত্তর। অঙ্কটিকে আমরা ভাগ আকারে তুলে নেই। লক্ষ্য করতে হবে তিয়াত্তর চারশো পঞ্চান্ন এর মধ্যে কতবার যায়। চারশো পঞ্চান্ন একটু বড় সংখ্যা হওয়ায় আমরা তিয়াত্তরকে একটু বড় অঙ্ক দিয়ে গুণন করার চেষ্টা করি। প্রথমে আমরা তিয়াত্তরকে ছয় দিয়ে গুণন করার চেষ্টা করি। ছয় দিয়ে গুণন করলে আমরা পাই চারশো আটত্রিশ। এখন আমরা বুঝতেই পারছি তিয়াত্তরকে সাত দিয়ে গুণন করলে আরও অনেক বড় সংখ্যা হবে, যা চারশো পঞ্চান্ন থেকেও বড় হবে। তাই আমরা ছয় বারই গুণন করব। এখন বলতে পারি তিয়াত্তর চারশো পঞ্চান্ন এর মধ্যে ছয় বার যাবে এবং গুণফল হবে চারশো আটত্রিশ। চারশো পঞ্চান্ন থেকে চারশো আটত্রিশ বিয়োগ করলে প্রথমেই পাঁচ থেকে আট বিয়োগ করি। পাঁচ থেকে আট বিয়োগ করা যায় না, এই জন্য পাঁচের সঙ্গে আমরা মনে মনে দশ যোগ করব।
পাঁচ আর দশ যোগ করলে পনেরো, পনেরো থেকে আট বিয়োগ করি, পনেরো থেকে আট বিয়োগ করলে সাত। এখন হাতে থাকে এক, সেই এক আমরা যোগ করব তিনের সঙ্গে, তাহলে হবে চার। পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, এরপর চার থেকে চার বিয়োগ করলে শূন্য, বামে শূন্যের দাম না থাকায় আমরা বামে শূন্য দিব না। অতএব চারশো পঞ্চান্ন ভাগ তিয়াত্তর সমান ছয় এবং ভাগশেষ সতেরো। উত্তর ভাগফল ছয় এবং ভাগশেষ সতেরো। এই ছিল দশ নং প্রশ্নের সমাধান। আজকে আমরা এই ভিডিওতে এক নং প্রশ্নের এক থেকে দশ পর্যন্তই শুধু আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো আলোচনা করব। আশা করি অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।